তারপর বিশ নম্বরটা দেখো, সেক থিটা সমান নিচের কোনটি? সেক থিটা সমান one by cos theta, sec সমান কি ওয়ান বাই কস থিটা। তারপর একুশ নম্বর, নিচের চিত্রের আলোকে tan C minus tan A সমান কত? তো টেন সি অর্থাৎ আমাদের এখন ক্যালকুলেশন করতে হবে, এটা যদি কোণ হয়, টেন বলতে কি লম্ব বাই ভূমি, তো এইটা হচ্ছে লম্ব, এটা হচ্ছে ভূমি, ভূমির মান দেওয়া আছে কিন্তু লম্বের মান দেওয়া নেই। আমাদের অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, অর্থাৎ পিথাগোরাসের উপপাদ্য অনুসারে আমাদের মানটা বের করে নিতে হবে। আমরা এখানে শর্টকাটে লিখতেছি অতিভুজ স্কোয়ার বলতে এসি স্কোয়ার, লম্ব স্কোয়ার বলতে এ বি স্কোয়ার, আর ভূমি স্কোয়ার বলতে বিসি স্কোয়ার। এখন আমরা জাস্ট মানগুলো বসাবো। রুট ফাইভ স্কোয়ার, এ বির মান কত? এ বির মান দেওয়া নেই কিন্তু, আর বিসির মান কিন্তু ওয়ান। তো স্কোয়ার রুটে কাটাকাটি, অ্যান্সার হচ্ছে ফাইভ, আর A B square plus one. তো আমরা এ বি স্কোয়ারটাকে এদিকে আনলাম আর ফাইভ। তারপর এখানে আমরা করতেছি, এই যে দেখো এ বি স্কোয়ার ফাইভটা ঠিক থাকবে, প্লাস ওয়ান ওইদিকে গেলে মাইনাসের ওয়ান, তারপর এ বি স্কোয়ার ফোর, তারপর স্কোয়ারটা উঠাই দিতে চাইলে ওই পাশে ফোর রুট ওভার হয়ে যাবে, রুট ওভার ফোর সমান কি? রুট ওভার ফোর সমান টু। তো আমরা এ বির মান কিন্তু পেয়ে গেলাম টু। আমাদের বলছে কি tan C minus tan A এর মান কত? তো আমরা সুবিধার জন্য এখানে দেখো আরেকটু অঙ্ক করে নিচ্ছি। টেন সি, টেন সি সমান কি? অর্থাৎ সি যদি কোণ হয় লম্ব বাই ভূমি, লম্ব হচ্ছে টু আর ভূমি হচ্ছে কি বিসি, মান কত ওয়ান। আর টেন এ কোণ যদি এখন এ হয়, এই যে এটা এর লম্ব কোনটা বিসি, তো বিসির মান হচ্ছে ওয়ান আর ভূমি কোনটা, ভূমি হচ্ছে এই যে এইটা টু। তো আমরা কিন্তু মানগুলো বের করেছি, এখন জাস্ট বিয়োগ করে দিব, অর্থাৎ এখানে করতেছি দেখো tan C minus tan A, tan C আমরা পেয়েছি টু বাই ওয়ান আর টেন এ পেয়েছি ওয়ান বাই টু। তো আমরা এখন ওয়ান আর টু এর লসাগু হচ্ছে টু, দেন টু দ্বারা টুকে গুণ করলে হয়ে যাবে কত, দুই দুগুণে চার, আর টু টু কাটাকাটি ওয়ান, থ্রি, অর্থাৎ থ্রি বাই টু হচ্ছে রাইট অ্যান্সার। ঠিক আছে, এই যে থ্রি বাই টু। তারপর দেখো সাইন থিটা এর মান নিচের কোনটি, এই যে এটা হচ্ছে থিটা, তো সাইন থিটা সমান আমরা কি জানি লম্ব বাই অতিভুজ, এটা যদি থিটা বা কোনটা হয় লম্ব হচ্ছে থ্রি, অতিভুজ হচ্ছে ফাইভ, তো অ্যান্সারটা হচ্ছে three by five. Cosec theta এর মান নিচের কোনটি, তো সাইনের বিপরীত হচ্ছে কোসেক, আমরা কোসেক সমান যদি থ্রি বাই ফাইভ পাই তার এর বিপরীত মানে কি ফাইভ বাই থ্রি এইটা।
কস থিটা এর মান নিচের কোনটি? কস সমান কি ভূমি বাই অতিভুজ। তো এটা যদি থিটা হয় ভূমি হচ্ছে ফোর আর অতিভুজ কি ফাইভ, তো অ্যান্সারটা হচ্ছে ফোর বাই ফাইভ। এখন বলছে সেক থিটার মান তাহলে নিচের কোনটি? কসের বিপরীত হচ্ছে সেক, তো আমরা উল্টাই দিব, ফাইভটা উপরে চলে যাবে আর ফোরটা নিচে চলে যাবে। কটেনজেন্টের সংক্ষিপ্ত মান নিচের কোনটি? অ্যান্সারটা হচ্ছে কট। তারপর এই যে দেখো বিসি, এই যে বিসি এর মান কত? আমাদের পিথাগোরাসের উপপাদ্য অনুসারে বের করতে হবে, অর্থাৎ A C square equals to A B square plus A C square, তারপর ক্যালকুলেশন করবো, মানটা পেয়ে যাব কিন্তু। তো তোমাদের সুবিধার জন্য আমি এখানে অ্যান্সারটা দেখো করে দিচ্ছি, A C square equals to A B square plus B C square. এসির মান আমরা কত পাচ্ছি? একচল্লিশ স্কোয়ার, এ বির মান আমরা পাচ্ছি চল্লিশ স্কোয়ার, আর বিসির মান আমাদের কাছে নেই, বিসির মান বের করতে হবে। তো একচল্লিশ একচল্লিশ ক্যালকুলেশন করলে অ্যান্সারটা হবে ওয়ান সিক্স এইট ওয়ান, আর চল্লিশ আর চল্লিশ যদি ক্যালকুলেশন করা হয় অ্যান্সারটা পাবো one six zero zero B C square. Then এটাকে আমরা এ পাশে আনতেছি ওয়ান সিক্স এইট ওয়ান, তারপর বি সি স্কোয়ার আর one six eight one minus one six zero zero. তো আমরা এখন বিয়োগ করে দিই, ওয়ান সিক্স এইট ওয়ান বিয়োগ ওয়ান সিক্স জিরো জিরো, তো অ্যান্সারটা হচ্ছে একাশি। তারপর আমরা কি করবো, এই যে স্কোয়ারটা উঠিয়ে দেবো, ওই পাশে কি হয়ে যাবে একাশি। এখন রুট ওভার একাশি যদি করো অ্যান্সারটা পেয়ে যাবে তুমি নাইন, ঠিক আছে। তো এখানে কি বলছে বিসি এর মান কত? বিসি এর মান নাইন আমরা পেয়ে গেলাম। তারপর বলছে কি সাইন কোণ বিএসসি এর মান কত? তো এখানে কোনটা হচ্ছে এ, এটা যদি কোণ হয় আমরা সাইন সমান কি জানি, লম্ব বাই অতিভুজ। তো লম্ব কোনটা এখানে বিসি, বিসির মান আমরা কিন্তু নাইন পেয়েছি। আর অতিভুজ কোনটা? অতিভুজ হচ্ছে এই যে এসি, এসির মান হচ্ছে ফোর ওয়ান। তো অ্যান্সারটা হচ্ছে nine by four one. S S C দুই হাজার পঁচিশ শেষ মুহূর্তের প্রস্তুতি কোর্সটি করে পরীক্ষার টেনশন আজই দূর করে ফেলো। স্পেশাল প্রোমো কোড ব্যবহার করলে পেয়ে যাবে পাঁচশো থেকে এক হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট। কোর্সটি সকল গ্রুপের জন্য অ্যাভেলেবল। টেন কোণ বিএসসি এর মান কত? কোণ হচ্ছে এ, টেন সমান আমরা কি জানি লম্ব বাই ভূমি। তো এটা যদি কোণ হয় লম্ব হচ্ছে বিসি, বিসির মান আমরা তো নাইন পেলাম, আর ভূমি, ভূমির মান কত ফোর জিরো। তারপর তিরিশ নম্বরটা দেখো, সাইন থিটা সমান ওয়ান বাই রুট টু হলে কুসেক থিটা এর মান কত? তো সাইনের বিপরীত হচ্ছে কুসেক, অর্থাৎ আমরা এই যে রুট টুটাকে উপরে নিয়ে যাব আর ওয়ানটাকে নিচে দিব, তো নিচের ওয়ানের তো কোনো ভ্যালু নেই, অ্যান্সারটা কিন্তু এই যে রুট টু আমরা পেলাম, ঠিক আছে। এই যে রাইট অ্যান্সার হচ্ছে গ। তারপর বত্রিশ নম্বরটা দেখো, সাইন থিটা সমান হাফ হলে কস থিটা সমান root by root three by two হলে টেন থিটা সমান কত? তো এখানে এই ক্যালকুলেশনটা এখানে করে দিই, দেখো tan theta, tan theta equals to হচ্ছে sine theta by cos theta. এখানে সাইন থিটার মান দেওয়া রয়েছে হাফ আর কস থিটার মান দেওয়া কি রয়েছে রুট থ্রি বাই টু। তারপর হাফ ঠিক থাকবে আর টুটা উপরে চলে যাবে আর রুট থ্রিটা নিচে, এই টু এই টু কাটাকাটি, অ্যান্সারটি কি ওয়ান বাই রুট থ্রি। এই যে ঘ হচ্ছে রাইট অ্যান্সার।
তারপর cot equals to five by thirty হলে টেন থিটার মান কত? তো টেন থিটার বিপরীত হচ্ছে কট থিটা, আমরা এটাকে উল্টায়ে দিব, তেরোটা উপরে চলে যাবে আর পাঁচটা নিচে চলে যাবে। তারপর দেখো সাতত্রিশ নম্বর sine theta equals to five by thirty হলে কস থিটা ইকুয়ালস টু কত? আমাদের একটা চিত্র আঁকতে হবে। এই যে একটা চিত্র আঁকলাম, এটা হচ্ছে সমকোণী ত্রিভুজ। তো এটাকে যদি আমি কোণ ধরি থিটা, এখানে সাইন সমান আমরা কি জানি লম্ব বাই অতিভুজ, লম্ব হচ্ছে ফাইভ আর অতিভুজ হচ্ছে থার্টিন। এটা যদি কোণ হয় এর বিপরীত বাহু বা লম্বটা কোনটা, এই যে এইটা, আর অতিভুজ হচ্ছে এইটা। আমাদের বলছে কি কস থিটার মান কত? কস সমান আমরা এটা যে এটাকে যদি থিটা ধরি, কস সমান কি ভূমি বাই অতিভুজ, অর্থাৎ এটা ভূমি হবে অতিভুজ হবে এটা। আমাদের কিন্তু ভূমির মান বের করতে হবে, এর জন্য আমাদের কি করতে হবে, এই যে এস স্কোয়ার, অর্থাৎ এটাকে এ ধরি, এটাকে সি ধরি, এটাকে ভি ধরি। S square equals to A B square plus B C square. এখন এসির মান কত? থার্টি স্কোয়ার, এ বির মান কিন্তু দেওয়া নেই, ঠিক আছে, এ বি এ বি ঠিক থাকবে। আর বিসির মান কত? বিসি হচ্ছে ফাইভ, তেরো তেরো গুণ দিলে হবে ওয়ান সিক্স নাইন, আর এ বি স্কোয়ার আর পাঁচ পাঁচা পঁচিশ, A B square plus twenty five one six nine. তারপর A B square one six nine minus two five. এখন one six nine minus two five যদি করি অ্যান্সারটা পাবো ওয়ান ফোর ফোর। তারপর আমাদের কি করতে হবে, এ বির স্কোয়ারটা উঠাইতে হবে, এর জন্য কি করতে হবে, ওই পাশে রুট ওভার হবে ওয়ান ফোর ফোর। তো root over one four four সমান আমরা পাবো বারো, ঠিক আছে। এখন দেখি এই যে আমরা কিন্তু এর মানটা কি পেয়েছি, বারো পেয়েছি। আমাদের বলছে কস থিটা সমান কত? কস থিটা সমান ভূমি বাই অতিভুজ, ভূমি হচ্ছে বারো আর অতিভুজ হচ্ছে তেরো, তো অ্যান্সারটা হচ্ছে এটা বারো বাই তেরো। তারপর sine theta plus cos theta সমান কত? তো এর জন্য অবশ্যই আমাদের এই অতিভুজের মানটা বের করতে হবে। আমরা সূত্র ইউজ করি, আর এটাকে এ ধরে নিই, এটাকে সি ধরে নিই, এটাকে ভি ধরে নিই। S square equals to A B square plus B C square. এসির মান বের করতে হবে, এ বির মান হচ্ছে ফাইভ স্কোয়ার আর বিসির মান হচ্ছে কি টুয়েলভ স্কোয়ার। পাঁচ পাঁচা পঁচিশ আর বারো বারো গুণ দিলে হবে একশো চৌচল্লিশ, একশো চৌচল্লিশ আর পঁচিশে যোগ দিলে হবে একশো উনসত্তর। তারপর স্কোয়ারটা উঠাই দিব, একশো উনসত্তর হয়ে যাবে। এখন রুট ওভার একশো উনসত্তর সমান তেরো। তো আমরা কিন্তু এসির মান পেলাম তেরো। আমাদের বলছে sine theta plus cos theta সমান কত? তো এখানে দেখো sine theta plus cos theta এটা বের করতে হবে। সাইন সমান সাইন থিটা সমান কি, অর্থাৎ এটা যদি থিটা হয়, যে কোন দিয়েই দিছে এটা হচ্ছে থিটা, লম্ব বাই অতিভুজ, লম্ব হচ্ছে ফাইভ, ঠিক আছে, আর অতিভুজ হচ্ছে কি থার্টিন, আর কস থিটা, কস থিটা সমান কি ভূমি বাই অতিভুজ, ভূমি হচ্ছে টুয়েলভ আর অতিভুজ হচ্ছে থার্টিন।
তো আমরা এখন লসাগু করি, থার্টিন, এই যে এই তেরো এই তেরো কাটাকাটি কি হবে পাঁচ, আর এই তেরো এই তেরো কাটাকাটি বারো, তো বারো আর পাঁচে কি হবে সতেরো, অর্থাৎ সতেরো বাই তেরো হবে রাইট অ্যান্সার, অর্থাৎ রাইট অ্যান্সার হচ্ছে ক। চল্লিশ নম্বরটা দেখো, সেক এ সমান থ্রি বাই টু হলে কট এ সমান কত? তো সেক এ সমান হচ্ছে অতিভুজ বাই ভূমি। আমরা একটা সমকোণী ত্রিভুজ অঙ্কন করি, এই যে সমকোণী ত্রিভুজ, এর অতিভুজ কি থ্রি, আর এটা যদি কোণ হয় তাহলে ভূমি হবে টু, ঠিক আছে। আমরা এটা নাম দিচ্ছি এ সি আর এটা হচ্ছে বি। এখন আমাদের এ বির মান নেই, এ বির মানটা বের করতে হবে। তো আমরা পিথাগোরাসের উপপাদ্যের যে সূত্রটা ওইটা ইউজ করবো, এসি স্কোয়ার সমান A B square plus B C square. এখন এসির মান হচ্ছে থ্রি স্কোয়ার, এ বির মান নাই কিন্তু, আর বিসির মান হচ্ছে টু স্কোয়ার, তো নাইন এ বি স্কোয়ার আর হচ্ছে এখানে চার, ঠিক আছে। A B square plus four equals to nine, A B square, তো নাইন প্লাস ফোর ওইদিকে গেলে হবে মাইনাসের ফোর, ক্যালকুলেশন করলে হবে নাইন থেকে চার বিয়োগ দিলে হবে পাঁচ। আচ্ছা এখানে দেখো স্কোয়ারটা আমাদের উঠিয়ে দিতে হবে, এই কারণে ডান পাশে কি হবে রুট ওভার হবে, ঠিক আছে। এখানে কিন্তু স্কোয়ারটা হবে না। তো এ বির মান আমরা কি পেলাম রুট ওভার ফাইভ, এই যে রুট ওভার ফাইভ পেলাম। তো এখানে বলছে কট এ সমান কত, আমাদের কটের মান বের করতে হবে, অর্থাৎ এটা যদি এ হয় কোণ হিসেবে, ঠিক আছে, এখানে এ দেওয়ার দরকার ছিল, আচ্ছা যাই হোক, এটা যদি এ হয় তাহলে কট সমান আমরা এর আগে কি জানি, টেন সমান যদি লম্ব বাই ভূমি হয়, টেনের বিপরীত হবে কটের মান, ঠিক আছে, অর্থাৎ ভূমি বাই লম্ব, অর্থাৎ কট এ সমান হবে ভূমি, ভূমি এখানে হচ্ছে টু আর লম্ব হচ্ছে কি রুট ফাইভ, তো অ্যান্সারটা হচ্ছে টু বাই রুট ফাইভ, এই যে খ, ঠিক আছে। আশা করছি বুঝতে পেরেছি।